তো welcome to Science Safari part two of atomic physics. Atomic ফিজিক্সে আমরা যে পরমাণুর চ্যাপ্টারটা পড়ছিলাম, সেই পরমাণু চ্যাপ্টারের আজকে পড়বো হচ্ছে বোরের স্বীকার্য। তো বোর আর রাদারফোর্ডের মধ্যে একটা ঝগড়া চলছিল যে রাদারফোর্ড কিছু জিনিস বলেছিল, সেই কথাগুলো বোর মানতে পারেনি। মানতে না পারার জন্য বোর নিজের কিছু কথা ডেভেলপ করে ঢুকিয়ে দেয় ফিজিক্সের মধ্যে। তো প্রথম দিকে ফিজিক্সের যে তাবড় বিজ্ঞানীরা ছিল তারাও এই কথাগুলো মানতে পারেনি যে বোর যেগুলো বলছে সেগুলো হয় পাগলও নাহলে বানিয়ে বলছে। কিন্তু পরে দেখা যায় এক্সপেরিমেন্ট বোরকেই সাপোর্ট করে এবং পরমাণু নিউক্লিয়াসের মডেল বোর তত্ত্বটা একদম অনস্বীকার্য হয়ে যায়। তাহলে বোর কী কী স্বীকার্য নিয়ে আসে? প্রথমে বলি যে ও কিছু কয়েকটা রাদারফোর্ডের জিনিস মেনে নিয়েছিল। তাহলে বোর যে রাদারফোর্ডের জিনিসগুলো মেনে নিয়েছিল সেগুলো কি? সেগুলো হচ্ছে নিউক্লিয়াসের চারিদিকে ইলেকট্রন ঘোরে, নিউক্লিয়াসের চারিদিকে ইলেকট্রন ঘুরছে, এটাও মেনে নিয়েছিল যে মাঝখানে নিউক্লিয়াস আছে প্লাস, তার চারিদিকে ইলেকট্রন ঘুরছে। এবং এর সাথে এটাও মেনে নিয়েছিল যে এই নিউক্লিয়াসকে এর চারিদিকে ঘোরার জন্য যে প্রয়োজনীয় অভিকেন্দ্র বল M V square by R, এটাও আছে। এটা কে সাপ্লাই করছে? এটা নিউক্লিয়াস সাপ্লাই করছে ইলেকট্রনকে, যেখানে এম হচ্ছে আমাদের মাস, ভি হচ্ছে ইলেকট্রনের ভেলোসিটি এবং আর আর হচ্ছে এই ডিস্টেন্সটা মানে রেডিয়াসটা। তো এই M V square by R এটা হচ্ছে আমাদের অভিকেন্দ্র বল, এফ ওয়ান ধরে নিই। এবং তিন নম্বর যে জিনিসটা বোর ধরে নিয়েছিলেন রাদারফোর্ডের কথা, সেটা হচ্ছে নিউক্লিয়াস আর ইলেকট্রন, যেহেতু নিউক্লিয়াস প্লাস এবং ইলেকট্রন মাইনাস ইলেকট্রন মাইনাস, তো এদের মধ্যে অলওয়েজ একটা অ্যাট্রাকশান থাকছে। তো এই অ্যাট্রাকশানের জন্য একটা স্থির তড়িৎ আকর্ষণ বল ক্রিয়া করছে, যে তড়িৎ আকর্ষণ বলটা কুলম্বের সূত্র অনুযায়ী আমরা বল লিখতে পারি যে F two is equal to one by four pi epsilon zero Q one Q two by R square. এবার কিউ ওয়ান কিউ টু কি? কিউ ওয়ান হচ্ছে চার্জ ওয়ান, কিউ টু হচ্ছে চার্জ টু। তো আমরা একটা বলছি, ধরে নিতে পারি যে একটা নিউক্লিয়াসের মধ্যে যতগুলো প্রোটন থাকে সেই নাম্বারটাকে কত দিয়ে লিখি আমরা? সেটাকে জেড দিয়ে লিখি, এটা হচ্ছে প্রোটন সংখ্যা। তাহলে টোটাল প্রোটনের চার্জ কি হবে? টোটাল প্রোটনের চার্জ হবে হচ্ছে, এবং অন্যদিকে প্রোটনের চার্জ আর ইলেকট্রনের চার্জ সমান, তাহলে টোটাল মোট প্রোটনের চার্জ হবে জেডখানা প্রোটন এবং ই, আর একটা ইলেকট্রন যেহেতু ঘুরছে সেই একটা ইলেকট্রনের উপরে চার্জ হচ্ছে শুধু ই বাই আর স্কোয়ার। এবার এটা আমাদের এসে দাঁড়ায় হচ্ছে four pi epsilon zero Z E square by R square. তো এই তিনটে স্বীকার্য রাদারফোর্ডের, যেটা বোর মেনে নিয়েছিলেন যে হ্যাঁ ঠিক আছে, নিউক্লিয়াসের চারিদিকে ইলেকট্রন ঘুরছে, নিউক্লিয়াসটা মাঝখানে, এবং এই ঘোরার জন্য একটা অভিকেন্দ্র বল নিউক্লিয়াস ইলেকট্রনকে সাপ্লাই করছে, যেটা কিনা M V square by R. R nucleus আর ইলেকট্রনের মধ্যে একটা স্থির তড়িৎ আকর্ষণ বল আছে, যেটা হচ্ছে F two is equal to one by Z square by R square. এবং মজার ব্যাপার হচ্ছে কি, এই F one is equals to F two, মানে ইলেকট্রন ইলেকট্রনকে নাকে দড়ি দিয়ে কে ঘোরাচ্ছে? আমাদের নিউক্লিয়াস ঘোরাচ্ছে। তো এই যে অভিকেন্দ্র বল, এই অভিকেন্দ্র বলের উৎস কি? এই অভিকেন্দ্র বলের উৎসই হচ্ছে ওই যে স্থির তড়িৎ আকর্ষণ বল, এটা। তো এই দুটো সমান। তাহলে বোরের স্বীকার্যগুলো কি ছিল? রাদারফোর্ডের সব স্বীকার্য তো বোর মানেনি, তো কোন স্বীকার্যগুলো বোর মেনেছিল সেগুলো তো বললাম। তো এর মধ্যে বোর কিছু ইন্ট্রোডিউস করলো, সেই ইন্ট্রোডাকশানগুলো কি? সেই ইন্ট্রোডাকশানগুলো পাগলের মতন ইন্ট্রোডাকশান, যেগুলো কিনা ফিজিক্সের কোনো ল মানছে না। তো কোন লটা মানছে না? একটু আগেই একটা আমরা আলোচনা করলাম না যে পরমাণু স্থায়িত্ব রাদারফোর্ড দিতে পারছে না। পরমাণু স্থায়িত্ব বলতে গিয়ে আমরা বলেছি যে কোনো একটা চার্জ পার্টিকেল যদি কোনো ত্বরণ নিয়ে এগোয় তাহলে তার থেকে শক্তি বিকিরণ হবে এবং এই বিকিরণ থেকে ইলেকট্রনের বা কোনো চার্জ পার্টিকেলটার এনার্জি কমতে থাকবে। বোর বলছে এটা ইলেকট্রনের ক্ষেত্রে হয় না। তাহলে বোরের প্রথম স্বীকার্য বলছে যে ইলেকট্রনগুলো নির্দিষ্ট কক্ষপথেই ঘুরে, ইলেকট্রন নির্দিষ্ট কক্ষপথে ঘুরে এবং কোনো শক্তি বিকিরণ করে না। তো যখন বোর এই কথাটা বললো যে ইলেকট্রন ঘুরছে কিন্তু কোনো শক্তি বিকিরণ করে না, তখন তো পুরো Physics ওয়ার্ল্ড একদম হৈ হৈ করে উঠলো যে কি কথা, আমি ফিজিক্সের কোনো ল মানছি না, আবার এদিকে সূত্র দিয়ে দিচ্ছি। তো তখন সবাই এটাকে বললো যে এটা ভুল, বোরের স্বীকার্য। কিন্তু পরে এক্সপেরিমেন্ট করে দেখা যায় যে এটাই ঠিক, বোর ঠিক কথা বলছে। কেননা এই জিনিসটা যদি ধরে নেওয়া হয় তবেই আমাদের পরমাণুর যে মডেলটা সেটা স্যাটিসফাইড হয়। ঠিক আছে, ফার্স্ট তাহলে এই স্বীকার্যটা গেল যে ইলেকট্রনগুলো নির্দিষ্ট কক্ষপথে ঘোরে এবং শক্তি বিকিরণ করে না। এই কক্ষপথগুলোকে বলা হচ্ছে স্থায়ী কক্ষপথ, স্থায়ী কক্ষপথ বা অনুমোদিত কক্ষপথ।
তো এরপরে দ্বিতীয় যে অ্যাজাম্পশানটা বোর নিয়ে আসেন, সেই দ্বিতীয় অ্যাজাম্পশানটা হচ্ছে কি যে ইলেকট্রন যখন এক কক্ষপথ থেকে আরেক কক্ষপথে জাম্প করে, ধরে নেওয়া যাক এরকম একটা কক্ষপথে ইলেকট্রন ঘুরছে, ফার্স্ট কক্ষপথ, এটা হচ্ছে দ্বিতীয় কক্ষপথ। এই ইলেকট্রনটা যদি এই কক্ষপথে জাম্প করে, কি করে জাম্প করবে? প্রথম কক্ষপথের থেকে দ্বিতীয় কক্ষপথের শক্তি বেশি, তো এটা যদি আমরা এনার্জি ই ওয়ান, এটা যদি এনার্জি ই টু ধরি, E two greater than E one, তখনই ইলেকট্রনটা এখান থেকে একটা জাম্প করতে গেলে কি হবে, বাইরের থেকে কোনো শক্তি ইলেকট্রনকে দিতে হবে, অর্থাৎ ইলেকট্রন শক্তি শোষণ করছে। আবার একইভাবে যদি অন্য একটা ইলেকট্রন এই ওপরের কক্ষপথ থেকে নিচের কক্ষপথে নেমে আসে, তখন ইলেকট্রনও ত্যাগ করে নেমে আসবে। তো আমরা এখান থেকে বলতে পারি যে দুটো কক্ষপথের এনার্জির অন্তর, এনার্জির অন্তর হচ্ছে ই ওয়ান ই টু এনার্জির অন্তর is equals to H nu. এবং মজার ব্যাপার হলো যে কোনো ইলেকট্রনই হোক না কেন, এক নম্বর কক্ষপথ থেকে দু নম্বর বা দু নম্বর থেকে এক নম্বর হলে শক্তির শোষণই হোক বা শক্তির বিকিরণই হোক, সেটা এইচ নিউ পরিমাণই হবে, মানে একদম ফিক্সড নাম্বার। আমরা একইভাবে যদি এরকম বলি ই থ্রি থেকে ই টু, সেটাও হয় কিন্তু এইচ নিউ। এই যে জিনিসগুলো যে ফিক্সড নাম্বার আছে, ইলেকট্রনের যে এনার্জির শোষণ বা পরিত্যাগ, এটা হচ্ছে একটা কনস্ট্যান্ট নাম্বার, এটা প্যাকেটের মতন, যে ওর কমও যাবে না ওর বেশি যাবে না, মানে কোয়ান্টাইজড যাকে বলে। তো এটাও বোর অ্যাজাম্পশনের মধ্যে এনে নিলেন। এবং তিন নম্বর যে ধারণাটা সেটা করেছিলেন বোর, এটা খুব ইম্পর্টেন্ট এবং সবচেয়ে কঠিন গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইলেকট্রন যে কক্ষপথগুলোতে ঘুরবে সেখানে ইলেকট্রনের ভরবেগ হবে এইচ বাই টু পাইয়ের পূর্ণ গুণিতকে, পূর্ণ গুণিতকে হবে। মানে আমরা লিখতে পারি যে ভরবেগ is equals to N H by two pi, এখানে এন হচ্ছে one two three four five, যা খুশি হতে পারে, মানে মানে পূর্ণ সংখ্যা হবে। তার মানে এটাও বলা বোঝা যাচ্ছে যে ভরবেগটাও কিন্তু কোয়ান্টাইজড থাকছে, কোনো ফ্র্যাকশন বা ভগ্নাংশ এখানে কিন্তু হচ্ছে না। পজ করতো। তো ইলেকট্রনের ভরবেগ শুধু নয়, এটা হচ্ছে আমাদের কৌণিক ভরবেগ। যেহেতু ইলেকট্রনগুলো আমাদের বৃত্তপথে ঘুরছে তাই আমরা কৌণিক ভরবেগ পড়ব। তো কৌণিক ভরবেগকে আমরা কি দিয়ে ডিনোট করি? এল দিয়ে ডিনোট করি। এল দিয়ে ডিনোট করা মানে হচ্ছে ভরবেগ ইন্টু বৃত্তপথের ব্যাসার্ধ।
এই হচ্ছে আমাদের কৌণিক ভরবেগের সূত্র। তাহলে ভরবেগ যদি এম ভি হয় আর বৃত্তপথ যদি আর হয়, তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে L is equals to M V R, এবং এই বোরের স্বীকার্য অনুযায়ী আমরা এখান থেকে লিখতে পারি L is equals to M V R is equals to N H by two pi. এবার ভি এম তো ইলেকট্রনের জন্য কনস্ট্যান্ট থাকে, ইলেকট্রনের মাস। এবার যদি এনতম কক্ষপথে ইলেকট্রনের বেগ ভি এন হয়, আরতম কক্ষপথের ব্যাসার্ধ আর এন হয়, সেক্ষেত্রে M V R is equals to N H by two pi. এটা হচ্ছে বোর তত্ত্বের একদম মোস্ট ইম্পর্টেন্ট স্বীকার্য, ঠিক আছে? তো এই তিনটে স্বীকার্য বোর ধরে নিলেন, খতম। তো বোরের যে স্বীকার্যগুলো আমরা পড়লাম এতক্ষণ, সে বোরের স্বীকার্যগুলো যে সত্যি, বোরের যে স্বীকার্যগুলো আমরা এতক্ষণ পড়লাম, সেই বোরের স্বীকার্যগুলো যে ফিজিক্সের অনেক লকে না মেনে ব্রেক করে উনি স্বীকার্যগুলো নিয়েছিলেন, এগুলো তো আগেই বললাম যে অনেক ঝামেলা হয়েছিল, কিন্তু এক্সপেরিমেন্ট বলে যে এই স্বীকার্যগুলো সত্যি। কোথা থেকে জানলাম না, কোয়ান্টাম শর্ত, যে ডি ব্রগলির যে কোয়ান্টাম শর্ত, সেই ডি ব্রগলির কোয়ান্টাম শর্ত কিন্তু বোরের তত্ত্ব থেকে স্যাটিসফাই করা যায় বা প্রমাণ করা যায়। তো সেটাই এখন আমরা দেখাবো যে ডি ব্রগলির সাথে বোর কীভাবে ওতপ্রোতভাবে জড়িত, de Broglie এবং আমাদের বোর, এটা দুজন হচ্ছে হরিহর আত্মা। তো de Broglie যে তরঙ্গ তত্ত্বটা দিয়েছিলেন, যে ইলেকট্রন এক ধরনের কণা, আবার ইলেকট্রন এক ধরনের তরঙ্গ। De Broglie যেটা বলেছিলেন যে ল্যামডা বা ইলেকট্রনের যে তরঙ্গ সেটা হচ্ছে এইচ বাই এম ভি, মানে ইলেকট্রনের ভরবেগ তার ব্যস্তানুপাতিক হবে। এইচটা হচ্ছে আমাদের Plank constant. তাহলে এটা থেকে আমরা বলতে পারি যে lambda is inversely proportional to M V বা পি, যে কোনো একটা ইলেকট্রনের তরঙ্গ তার ভরবেগের সাথে ব্যস্তানুপাতিক সম্পর্ক থাকে। এটা হচ্ছে আমাদের ডি ব্রগলির প্রকল্প। তো ডি ব্রগলির প্রকল্পে পড়তে গিয়ে আমরা কি পাচ্ছি, একটা তরঙ্গ পাচ্ছি। তো তরঙ্গ যখনই মাথায় আসে তখনই তরঙ্গের ক্ষেত্রে আমরা দুটো জিনিস বুঝি, একটা হচ্ছে চলতরঙ্গ, একটা স্থাণু তরঙ্গ। তো আমরা চলতরঙ্গ হচ্ছে সেই তরঙ্গটাকে বুঝি, ধরি একটা তরঙ্গ এরকমভাবে অগ্রসর হচ্ছে সামনের দিকে, আবার একটা তরঙ্গ তার দুটো এন্ডই এরকম বন্ধ, সেক্ষেত্রে কি হচ্ছে যে তরঙ্গটা, এটাকে আমরা বলি স্থাণু তরঙ্গ, এই তরঙ্গটা আগে অগ্রসর হতে পারে না, আর এটাকে আমরা বলি চল তরঙ্গ।
এটা স্থাণু তরঙ্গ। তো De Broglie মেনে নিয়েছিলেন যেহেতু ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারিদিকে একটা স্থির কক্ষপথে ঘুরছে, আবর্তন করছে, তাই ইলেকট্রন থেকে যে সমস্ত তরঙ্গ বের হয় সেগুলো হচ্ছে এই আমাদের স্থাণু তরঙ্গের মতন, সেগুলো কিন্তু চলতরঙ্গ নয়। তো ওনার একটা অ্যাজাম্পশন আমরা ছবির মধ্যে যদি আনতে পারি, বা ধরো এই যে আমরা তরঙ্গটা আঁকলাম, এখানে এই একটা এই দুটো পূর্ণ তরঙ্গ আছে, তো এটা যদি আমরা একটা বৃত্তের মতন আঁকার চেষ্টা করি, এখান থেকে একটা তরঙ্গ, এই দুটো তরঙ্গ, এই তিনটে তরঙ্গ, এই চারটে তরঙ্গ, এর উপর আরেকটা তরঙ্গ যদি সুপারপোজ করি, এই চারটে তরঙ্গ, তাহলে এখানে মোট তরঙ্গের সংখ্যা আছে চারটে, চারটে ফুল ওয়েভ আছে আমাদের। এরকম চারটে তো নাও থাকতে পারে, দুটোও থাকতে পারে, একটাও থাকতে পারে, বা দশটাও থাকতে পারে। ধরে নিচ্ছি N number of full wave এখানে রয়েছে। তাহলে এন নাম্বার অফ যদি ফুল ওয়েভ থাকে, তো টোটাল একটা তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য কত হয়? একটা তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য হয় ল্যামডা, বা এই যে এখান থেকে এই দূরত্বটা, এই দূরত্বটা হলো আমাদের ল্যামডা। তাহলে এনটা তরঙ্গের দৈর্ঘ্য কত হবে? এন তরঙ্গের দৈর্ঘ্য হবে এন ল্যামডা। এই এন ল্যামডাটা কার সাথে সমান? এই যে একটা বৃত্তপথ, এই বৃত্তপথে যদি ব্যাসার্ধ ধরে নিই আর হয়, তাহলে এই বৃত্তপথের যে পরিধি, সেই পরিধির সমান হবে টু পাই আর। এটা আমরা লিখতে পারি। আবার আমরা ডি ব্রগলির যে তরঙ্গ তত্ত্ব, সেই তরঙ্গ তত্ত্ব থেকে আমরা জেনেছি lambda is equals to h by two pi, তাই তো? তো এটা যদি এক নম্বর সমীকরণ এবং এটা দু নম্বর সমীকরণ, এই সমীকরণ দুটো থেকে আমরা কি বলতে পারি যে two pi r is equals to n into h by two pi. তাহলে একটা তরঙ্গের যদি তরঙ্গ দৈর্ঘ্য আমরা ধরি এটা ল্যামডা হচ্ছে, তো আমরা এখানে চারটে তরঙ্গ ফিট করিয়েছি, তাহলে টোটাল যে তরঙ্গ দৈর্ঘ্যটা হবে সেটা আমাদের ফোর ল্যামডা হবে। তো এরকমভাবে চারটে তরঙ্গের বদলে দুটো তরঙ্গ থাকতে পারে, এটা বললামই। এরকমভাবে যদি এনটা তরঙ্গ থাকে, এনখানা তরঙ্গ থাকে, তাহলে সেই এনখানা তরঙ্গের জন্য টোটাল যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা হবে এন ল্যামডা। এন ল্যামডা মানে কি হবে? এই যে বৃত্তপথ, এই বৃত্তপথের পরিধি সেটা হচ্ছে টু পাই আর। এটা আমরা এক নম্বর সমীকরণ দিলাম। এবার এখান থেকে আসছে আমাদের ডি ব্রগলির যে তরঙ্গ তত্ত্ব, ডি ব্রগলির তরঙ্গ তত্ত্ব lambda is equals to h by m v, এটাকে আমরা দু নম্বর সমীকরণ দিলাম। তো এই এক নাম্বার আর দুই নম্বর সমীকরণ থেকে আমরা কি পাচ্ছি? এই এক নাম্বার আর দুই নম্বর সমীকরণ থেকে এটা আমরা অনায়াসে লিখতে পারি যে two pi r is equals to N into h by M V, তাই তো এটা লিখতে পারছি। এবারে এটা আমরা ক্রস গুণ করলে হবে হচ্ছে M V R is equals to N h by two pi. দেখো কি মজার ব্যাপার যে M V R is equals to N h by two pi, এটাই হচ্ছে আমাদের বোরের তত্ত্ব, বোরের স্বীকার্য ছিল না এটা। আর এটা হচ্ছে আমাদের de Broglie. তাহলে de Broglie থেকে বোরের তত্ত্ব কিন্তু প্রমাণ হয়ে গেল। De Broglie ছিল কোয়ান্টাম মেকানিক্সের ভিত্তি, de Broglie সেই ভিত্তি থেকে আমরা বোরের যে স্বীকার্য যে ইলেকট্রনের কৌণিক ভরবেগ N H by two pi হবে, সেই সেটাও প্রমাণ করে ফেললাম। তাহলে বলা যায় যে বোর যে কথাগুলো বলছিলেন সেগুলো ভুল বলেননি, ফিজিক্সের ধারণাকে ভেঙে দিয়ে উনি যে কথাগুলো বললেন সেগুলো কিন্তু কোয়ান্টাম মেকানিক্সকে যথেষ্ট পরিমাণে স্যাটিসফাই করে। তো এখান থেকেই শুরু হয় হচ্ছে আমাদের কোয়ান্টাম মেকানিক্স এবং অ্যাটমিক ফিজিক্সের একটা মেলবন্ধন। তো আমরা এরপরে যেটা করব সেটা হচ্ছে এই বোরের তত্ত্বের মাধ্যমে কোনো একটা অ্যাটমের রেডিয়াস কী হবে, তার কোন কক্ষপথে কোন ইলেকট্রনের গতিবেগ কী হবে, এটা আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিও এই অবধি।